আসসালামু আলাইকুম। আজকে আমি করব ডুমুর ভর্তা রেসিপি। ডুমুর ডায়াবেটিক পেশেন্টের জন্য খুবই উপকারী। ডুমুর ভর্তা ভীষণ মজার একটা ভর্তা। ডুমুর ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। সুস্থ এবং অসুস্থ সকলেই ডুমুর খেতে পারেন। আর ডুমুরের গুণাগুণ তো বলে শেষ করা যাবে না। ডুমুরের মধ্যে রয়েছে অনেক রোগের সমাধান। তাই যদি আমরা মাঝে মধ্যে ডুমুর খেতে পারি তাহলে তো খুবই ভালো হয় স্বাস্থ্যের জন্য। ডুমুর দিয়ে ভর্তা, ভাজি, তরকারি করেও খাওয়া যায়। আজকে আমি ডুমুরের ভর্তা সব থেকে মজা করে কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাই শিখিয়ে দেব। এইভাবে ডুমুর ভর্তা করলে অনেক সুস্বাদু হয় এবং সবাই অনেক পছন্দ করে। সো ভিউয়ার, চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ডুমুর ভর্তা করার জন্য আমি এখানে কিছু পরিমাণ ডুমুর নিয়েছি, আর এই ডুমুরগুলোকে আমি কেটে নেব। তারপর আমি ডুমুরগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ডুমুরটাকে কিন্তু ভালোভাবে কাটতে হয়, কিন্তু ডুমুরের ভিতরে অনেক সময় পোকা এবং পিঁপড়া থাকে। তারপর ডুমুর কাটা হয়ে গিয়েছিল, আমি ধুয়ে নিয়েছিলাম এবং লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব তার সাথে পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি লবণটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে পানি সহকারে এই ডুমুরটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং পরে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি ডুমুরটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং ডুমুরটা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব লবণ এবং তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ এবং দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানিটা কিন্তু এমনভাবে দিতে হবে যাতে ডুমুরটা সেদ্ধ হয় এবং পানিটাও শুকিয়ে যায়, এইভাবেই দিতে হবে, ডুমুরের কষ্ট যাতে ফেলে দিতে না হয়। তারপরে আমি ডুমুরটাকে সেদ্ধ করে নিয়েছি। যতক্ষণ না ডুমুরটা পানিটা শুকিয়ে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি। এই তো ডুমুরের কিছুটা পানি আছে, এই পানিটাও আমি একবারে জাল করে নিব যাতে পানিটা থাকে না। এই অবস্থায় আমি ডুমুরটাকে জাল করে নিয়েছি এবং ডুমুরটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ডুমুরটাকে এখন পাটায় বেটে নিব। আমি ডুমুরটাকে পাটায় বেটে নিয়েছি। তারপর এখন ভর্তা করার জন্য আমি চলে যাব। একটা প্যানে আমি তেল দিয়ে দিব, সরিষার তেল, এবং তার সাথে দিয়ে দিব কিছু শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। কাঁচামরিচ আর শুকনো মরিচটাকে আমি প্রথমে আগে ভালোভাবে ভেজে নেব। মরিচটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি মরিচ এবং সবগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দেব এবং যে ওই পাতিলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তার সাথে দিয়ে দিব রসুন কুচি। রসুন এবং পেঁয়াজ দিয়ে রসুন আর পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব যে ডুমুরটাকে আমি বেটে নিয়েছি সে বাটা ডুমুরটা আমি এই পেঁয়াজ এবং রসুনের মধ্যে দিয়ে দেবো এবং দিয়ে দিব রুই মাছ। আমি রুই মাছটাকে আগে ভেজে নিয়েছিলাম। রুই মাছ দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব, যাতে পেঁয়াজ এবং যে রসুনটা নিয়েছি সেগুলো যাতে এই ভর্তাটার মধ্যে ভালোভাবে মিক্স হয়। এর সাথে দিয়ে দেবো ভাজা শুকনো এবং মরিচ, দিয়ে দেবো লবণ।
লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যতক্ষণ না খুব ভালোভাবে মেশানো হয় ততক্ষণ আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ভর্তাটাকে আরও একবার বেটে নিয়েছিলাম। ভর্তা বাটানো হয়ে গেলে এই তো ভর্তা হয়ে গেছে ডুমুরের ভর্তা। ভীষণই মজার একটা রেসিপি। যারা ডুমুর ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন যে ডুমুর ভর্তা খেতে কেমন লাগে। আর এরকম করে কিন্তু ডুমুর ভর্তা করলে দুর্দান্ত রকমের মজার হয় এবং অনায়াসে এক প্লেট ভাত খুব সহজেই খেয়ে নেওয়া যায়। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.